নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব জগন্নাথ দেবের ভোগ, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। জগন্নাথ দেব ভোজন রসিক, সব পুরীধাম ভোগের জন্য বিখ্যাত। পুরীর মন্দিরে জগন্নাথের ভোগ নিবেদন নিয়ে আছে অনেক পৌরাণিক ঘটনা, অনেক ইতিহাস। এই মন্দিরে ভোগ রান্না থেকে ভোগ নিবেদন সবেতেই আছে অভিনবত্ব। সেই সব নিয়েই আজকের পর্ব। শাস্ত্রে আছে ভগবান বিষ্ণু মর্তালোকে এসে চার ধামে যাত্রা করেন। এই চার ধাম হল বদ্রীনাথ ধাম, দ্বারিকা ধাম, পুরীধাম এবং রামেশ্বরম। প্রথমে হিমালয়ের শিখরে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করেন, তারপর গুজরাটের দ্বারিকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন, উড়িষ্যার পুরীধামে ভোজন করেন আর সবশেষে রামেশ্বরমে গিয়ে বিশ্রাম নেন। ভগবানের ভোজনের স্থানরূপে পুরীর ভোগের কিছু বিশেষত্ব থাকবে, সেটাই স্বাভাবিক। পুরীতে জগন্নাথকে অর্পণ করা হয় ছাপান্ন ভোগ। যশোদা মা বালক শ্রীকৃষ্ণকে ছাপান্ন ভোগ অর্পণ করেছিলেন। শ্রীকৃষ্ণই কলিযুগে জগন্নাথ রূপে বিরাজমান, তাই জগন্নাথ দেবকেও ছাপান্ন ভোগ অর্পণ করা হয়। সারাদিনের ভোগে থাকে নানা বৈচিত্র্য। জগন্নাথ খিচুড়ি খেতে ভালোবাসেন, তাই তার জন্য বিশেষ খিচুড়ি তৈরি করা হয়। এছাড়া জগন্নাথ দেবকে দেওয়া হয় খই, চিঁড়ে, বাতাসা, মাখন, মিছরি, কলা, দই এবং নারকেল কোড়া। এরপর দেওয়া হয় রাজভোগ। এই তালিকায় থাকে মিষ্টি চালের খিচুড়ি, ডাল, তরকারি, ভাজা এবং পিঠে পুলি। দুপুরের ভোগ মূলত অন্নভোগ। সেখানে থাকে ভাত, ডাল, শুক্তো, তরকারি ও পরমান্ন। এছাড়াও থাকে ক্ষীর ও মালপোয়া। সন্ধ্যাবেলা দেওয়া হয় লেবু, দই দিয়ে মাখা পান্তা ভাত, সঙ্গে খাজা, গজা এবং নানা ধরনের মিষ্টি। শয়নের আগে দেওয়া হয় ডাবের জল। ছাপান্ন ভোগের মধ্যে থাকে নানা রকম মিষ্টি, নানা রকম ভাত এবং পিঠে পুলি। জগন্নাথ মন্দিরের একাংশই হয়েছে বড় রান্নাঘর। সেখানে রয়েছে সাতশো বাহান্নটি উনুন। সেখানে এই ভোগ রান্নার কাজ করেন তিনশোরও বেশি রাঁধুনি। এরাই বংশ পরম্পরায় যুগ যুগ ধরে ভোগ রান্না করেন। রান্নার প্রক্রিয়াও বেশ মজার। মন্দিরের রান্নাঘরে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো থাকে তার রান্না সবার আগে হয়, তার নিচে তারপর রান্না হয়। তাছাড়া পুরী মন্দিরে প্রতিদিন সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষ সকলেরই পেট ভরে যায়। প্রসাদ কখনো কম পড়ে না বা নষ্ট হয় না।
পুরীর মন্দিরে ভোগ গ্রহণ অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এতে প্রভু জগন্নাথের আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।